যতই বাহাদুরি করি না কেন, যতই তাকাব্বুরি করি না কেন, যতক্ষণ পর্যন্ত আপনার আমার এই চোখ দুইটা খোলা আছে, বাতাসটুকু ভিতরে আছে, ততক্ষণ পর্যন্ত এইগুলো চলবে। যখন এই বাতাসটুকু বের হয়ে যাবে, আপনার নাম আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুল জলিল আর থাকবে না, তখন হয়ে যাবে লাশ। ঠিক কিনা জোরে বলেন? আপনি ভাবতেছেন আমি দুনিয়া থেকে বিদায় নিলে হয়তো বা সবকিছু ওলট পালট হয়ে যাবে, আমার সংসার এলোমেলো হয়ে যাবে, আমার বাড়ি ঘর এলোমেলো হয়ে যাবে, এই সমাজ এলোমেলো হয়ে যাবে। না, এই পৃথিবী যেইভাবে আছে ঠিক তেমনি চলবে। আপনার সংসার আগের মতোই চলবে, আপনার সমাজ আগের মতোই চলবে, শুধু থাকবেন না আপনি আর আমি। ঠিক কিনা জোরে বলেন? এই পৃথিবী যেমনি আছে তেমনি ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে যুবক ভাই, চলে যেতে হবে। টাকা পয়সা বাড়ি গাড়ি আরো যত সুন্দর নারী, চলবে না আর বাহাদুরি বাজান, চলবে না আর বাহাদুরি বাবা আজরাইল আসিলে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে বাবাজি, চলে যেতে হবে। ঠিক কিনা জোরে বলেন? বাজান রে, আপনি 10 বছর, 20 বছর, 30 বছর পর্যন্ত বিদেশ করছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করছেন গো। সারা জীবনের টাকা পয়সা জমিয়ে সন্তানকে টেলিফোন করে বলছেন, বাবা আমি বাংলাদেশে চলে আসতেছি, আমি যে টাকাগুলো পাঠাইলাম এই টাকাগুলো দিয়ে সুন্দর করে বাড়িতে একটা বিল্ডিং বানাও। আমি বৃদ্ধ হয়ে গেছি, হয়তোবা আমি আর বেশি দিন বিদেশ করতে পারবো না, আমি চলে আসতেছি, ওই বিল্ডিং এ আমি থাকবো। আমার যুবক ভাইরা রে, এত শখের বিল্ডিং, এত শখের বাড়ি, বাড়িতে আসবে আসবে পথিমধ্যে অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। যে আপনার আসার কথা ছিল আব্দুল করিম,
আল্লাহু আকবার যারা বলেন।
আসার কথা ছিল আব্দুল জলিল, আব্দুল করিম আসলো না, আব্দুল জলিল আসলো না, চলে আসলো আব্দুল করিমের লাশ। আমার বৃদ্ধ বাবাজি, ও আপনার লাশের বাক্সটা বাড়ির সামনে আসার সাথে সাথে আপনার সন্তান কিন্তু ঠিকই ডাক দিয়ে বলবে, বাবা কেমনে ছাইরা গেলা তুমি, কেমনে ছাইরা গেলা তুমি, বুঝতে পারলাম না, কারে ডাকবো বাবা বইলা কইয়া গেলা না। আমার যুবক ভাইরা, অনেকে মনে মনে চিন্তা করতেছেন, হুজুর বুড়া হয়ে নেই, এরপরে নামাজ পড়ব, তাসবিহ পড়ব, ইবাদত করব। হুজুর বুড়া হইলে আল্লাহর ইবাদত এমন ভাবে করব গো, আল্লাহর ঘর মসজিদ থেকে আর বাহির হব না। এ যুবক ভাই, আপনার আমার হায়াতের একটা সেকেন্ডেরও গ্যারান্টি নাই। প্রত্যেকদিন পত্রিকার পাতা খুলে দেখেন হাজার হাজার যুবক বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, হাজার হাজার যুবক হার্ট স্ট্রোক করে মারা যাচ্ছে। অনেকে অবাক হয়ে যায়, সুস্থ মানুষ, জোয়ান মানুষ স্ট্রোক করে কেমনে মারা গেল। আমার যুবক ভাইরা রে, একটা সেকেন্ডেরও গ্যারান্টি তোমার আমার নাই গো। কখন যে মালাকুল মউত আজরাইল তোমার আমার সামনে চলে আসে গো। এই জন্য এখনই প্রস্তুতি নেওয়ার দরকার। মালিক, তওবা করলাম, মারকাজুল কোরআন ইসলামিক একাডেমির মাহফিল থেকে আর জীবনে নামাজ ছাড়ব না। আমার যুবক ভাইরা রে, যারা আজকে রোডে ঘাটে অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, তাদেরও মনে আশা ছিল আমি একদিন বৃদ্ধ হব, ঠিক কিনা জোরে বলেন। তাদেরও মনে নিয়ত ছিল হয়তো আমি বুড়া হব, আমি একদিন অনেক কিছু হব, অনেক কিছু করব। কিন্তু বাজান, মালাকুল মউত যখন সামনে এসে উপস্থিত হয়ে গেছে, সেও বুঝতে পারে নাই আমার যে এত তাড়াতাড়ি সময় চলে যাবে, ঠিক কিনা জোরে বলেন। এই যে পদ্মা সেতুর টোল প্লাজায় গত পরশুদিন 4টা যুবক বাইক অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। তারা যদি জানতো রে আজকে আমার শেষ দিন, আর কোনোদিন আমি বাইক চালাতে পারবো না, আর কোনোদিন আমি বাড়িতে আসতে পারবো না।